কেউ বলে হোলি, কেউ বলে দোল। আচ্ছা, দোল উৎসব মানেটা কি? এসব নিয়ে বিভিন্ন তর্ক বিতর্ক চলে। হোলি নাকি দোল নাকি অন্য কিছু, কি নামে ডেকে বলবো তোমাকে? তর্ক বিতর্ক যাই হোক না কেন, মনের মধ্যে একটা প্রশ্ন জাগে যে দোল কি? যারা মাইথোলজিতে বিশ্বাস করেন তারা একরকম বলেন, ওই হোলিকা দহন থেকে শুরু করে নানান কথা। আবার যারা রাবীন্দ্রিক, তাদের দোল সম্পর্কে দৃষ্টিভঙ্গি কিন্তু আলাদা। সে দৃষ্টিভঙ্গি যার যেমনই হোক, আসল কথা পাড়ায় বাঁদুরে রং মেখে ভূত হয়ে জমকালো গানের সঙ্গে না নাচলে বাংলার দোলটা বেশ জমে না। তারপর যাদের একটু চলে টলে তাদের তো কথাই নেই। দেশের ইকোনমি বাড়ে এভাবেই, তাই কিছু বলাও যাবে না। দোল বলে কথা, ছেলেবেলায় দোলের যে নির্মল আনন্দের দিনগুলো ছিল, কে যেন সেগুলো জীবন থেকে রাবার দিয়ে মুছে দিয়েছে। সব কিছুর মধ্যেই কেমন যেন অর্থনীতি ঢুকে পড়েছে। দোল উপলক্ষে অমুক ছাড়, অমুক ধামাকা, লটারিতে কোটি কোটি জেতার হাতছানি। সে যাই হোক, শেষমেশ দুপুরে চান টান করে মাংস ভাত খেয়ে শটান ঘুম। গড়পড়তা সাধারণ বাঙালির দোল এরকমই। রং যেন মোর মর্মে লাগে, আমার সকল কর্মে লাগে, এসবের মধ্যে গভীরে কে আর ঢুকতে যায়। বিশ্বভারতীর স্টাইলে দোলের তাৎপর্য আজকের চটজলদি জমানার মানুষ ঠিক বুঝতে চায় না। এখন বেশ কিছু সরকারি বা বেসরকারি স্কুলে একটা বসন্ত উৎসব পালনের ট্রেন্ড চলে। সেখানেও কিছু রিমিক্স রবীন্দ্রসঙ্গীতের সুর আর একটা হুলালা হুলালার মতো একটা ব্যাপার, এটা যদি না থাকে তো বেশ জমে না। উৎসবপ্রিয় বাঙালির কাছে এখন উৎসবে হুল্লোড় করবার এই একটাই পথ: জোরে মাইক বাজাও, কানে তালা ধরিয়ে দাও, আর একটু ঢুকু ঢুকু হোক, তারপর নিশ্চিন্তে ঘুম। সে যে পরবই হোক, দুর্গাপূজার ভাসান, কালী পুজো, গাজন, রবীন্দ্র পুজো, জাতীয় উৎসব, কোনো কিছুতেই আমোদ থেকে মানুষকে বিচ্ছিন্ন করা যায় না। এমনিতেই বাঙালিদের সম্পর্কে একটা কথা চালু আছে, বাঙালির নাকি 12 মাসে 13 পার্বণ। তো এটা বাঙালির কর্মসংস্কৃতির অপমান নাকি উৎসবের সম্মান, সেটা বেশ বোঝা কিন্তু দায়। আজ তো সেসব পরব টরব একেবারে ঘেঁটে ঘ। পরবগুলোর চরিত্র আর আলাদা করে বোঝা যাচ্ছে কই? এই দোলের ব্যাপারটা অবশ্য একটু অন্যরকম, এক মুখ রংটাই চিনিয়ে দেয় যে এটা দোল।
কালী পুজো এলে যেমন সবুজ বাজি নিয়ে একটা সাদা মনে সন্দেহ দানা বাঁধে, তেমনি দোল এলেও এই ভেষজ আবিরের ব্যাপারটাও একটা বেশ বিরাট সন্দেহের বিষয়। খবরের কাগজে, টিভিতে ভেষজ আবিরের দেখা মেলে ঠিকই, কিন্তু সেই ভেষজ আবির নিয়ে কেউ দোল খেলছে তেমন দৃশ্য সচরাচর নজরে পড়ে না। নজরে না পড়লেও ধরে নিয়ে আছে, নিশ্চয়ই আছে, আমরা আসলে জানতে পারি না। সে যাই হোক, দোলের দোলুনি যতদিন থাকবে ততদিন আমাদের দোল। তারপর আবার একটা পার্বণের অপেক্ষায় থাকবে বাঙালি। এই তো জীবন, তাই না?